সাদিয়া তার বয়ফ্রেন্ড বল্টুর সাথে একদিন ঘুরতে যায়। প্রথমে রেস্টুরেন্টে খায়, খাওয়ার পর খুব বেশি করে পানি খায় যাতে তার আর পানি পিপাসা না লাগে। তো খাওয়ার পর তারা একটা পার্কে গেল আর হাঁটতে লাগলো। হঠাৎ করে সাদিয়ার হিসু পেয়ে গেল। আশেপাশে কোনো টয়লেটও ছিল না। আবার তার তার বয়ফ্রেন্ড বল্টুকেও বলতে লজ্জা লাগছিল, তাই কিছু না বলে চুপ করে বসে রইল। কিন্তু কিছুক্ষণ পরই হলো বিপত্তি। সাদিয়া আর বসে থাকতে পারল না, তাস করে দাঁড়িয়ে পড়ল। তখন তার বয়ফ্রেন্ড বলল, দাঁড়ালে কেন, বসো। তখন সাদিয়া বলল, অনেকক্ষণ বসেছিলাম তো, তাই পা ব্যথা করছে, তাই একটু দাঁড়িয়ে থাকি। সেখানেই যদি সব শেষ হয়ে যেত তাহলেই তো হতো। সাদিয়া কাচুমচু হয়ে পা নাড়াচাড়া করা শুরু করলো। বল্টুও এবার দাঁড়িয়ে পড়লো আর বলল, কি হয়েছে তোমার বলো তো, আমার কিন্তু ভয় লাগছে। সাদিয়া আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে দৌড়ানো শুরু করলো। তার বয়ফ্রেন্ড বল্টুও পেছন থেকে দৌড়াচ্ছে আর বলছে, থামো, দাঁড়াও, কি হয়েছে বলো আমায়। এবার আর সাদিয়া না পেরে দাঁড়িয়ে গেল। ওখানে কোনো টয়লেটও নেই, প্লাস ওখান থেকে বাসায় যেতে ত্রিশ মিনিট যায়, এভাবে দৌড়ে যাওয়া সম্ভব নয়। আবার তার পানির পিপাসাও লেগে গেছে। কোনো কিছু না ভেবেই পানি খেয়ে নিচের দিকে তাকিয়ে দেখলো, অজান্তেই কখন হিসু করে দিল। ততক্ষণে তার বয়ফ্রেন্ড বল্টু কাছে চলে এসেছে, তাই সাথে সাথে সাদিয়া বোতলের পুরো পানি জামার উপর ঢেলে দিল, যেন তার বয়ফ্রেন্ড বল্টু কিছু বুঝতে না পারে। তখন বল্টু এসে বলল, এ কি, পাজামা ভিজলো কিভাবে? তখন সাদিয়া বলল, পানি খেতে গিয়ে পড়ে গেছে, তাড়াতাড়ি বাসায় চলো। তখন বল্টুও বলল, আচ্ছা চলো। বাসায় এসে তার খুব শান্তি লাগলো। বল্টু কিছুই বুঝতে পারলো না ভেবে। কিছুক্ষণ পর ফোন হাতে নিয়ে দেখলো বল্টুর মেসেজ, হিসু পেয়েছিল বললেই পারতে, এভাবে দৌড়াদৌড়ি করে শেষে জামার উপরেই হিসু করে আবার পানি ডালার কি দরকার ছিল? এটা দেখার পর সাদিয়া লজ্জায় সাত দিন বয়ফ্রেন্ডের সাথে কথা বলে নাই। এখনো মিট করতে গেলে বল্টু বলে, কি হিসু পেয়েছে? পেলে বলবা, কিন্তু দৌড়াদৌড়ি করবা না।
<laughs> No, no.